নেতাজি ইন্ডোরের সভায় যাদের যোগ্য বলে পাস দেওয়া হয়েছে এরা কেউ প্রকৃত মেধাযুক্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী নন। বিধানসভার বাইরে দাঁড়িয়ে এমনই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মন্তব্য, এরাই চব্বিশে ভোট করেছে, ভোটের লুটের কাজও করেছে। ডায়মন্ড হারবারে তো টেন্টেড শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দিয়ে ভোট করানো হয়েছে। ওখানে সাত লক্ষ ভোট পাওয়া নিয়ে তিনি তো আরটিআইও করেছিলেন, কিন্তু এখনো উত্তর মেলেনি। এবার তিনি আবারও ভোটের সময় আদালতে যাবেন।
বলছে আমরা যোগ্যদের ডেকেছি, তার মানে আঠারো হাজার লোক তো অবৈধ ঘোষণা করে দিয়েছে এই কার্ড দেওয়ার মধ্য দিয়ে।
তাহলে এটা কোর্টে কেন দিল না?
এই তালিকাটা কেন সুপ্রিম কোর্টে দিয়ে দিল না? আরে অভিজিৎ গাঙ্গুলি দু হাজার বাইশে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার অবৈধ বলেছিল। সেই দিন যদি দম্ভ উদ্ধত্ত না রেখে স্বীকার করতো তাহলে আজকে এই ছাব্বিশ হাজারের পরিণতি হতো না।
অন্যদিকে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে চাকরিহারাদের জন্য মামলা লড়েন সেই দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। সঙ্গে এও বলেছেন যাতে সেদিনই সুপ্রিম কোর্টের যোগ্যদের তালিকা আইনজীবী হিসেবে নিজের হাতে পেশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, সরকার যদি যোগ্যদেরই পাশ দেয়, যোগ্যরাই ভিতরে যায়, তাহলে যোগ্যদের তালিকাটা আদালতে জমা দেওয়া হোক, তাহলেই দুধ আর জল আলাদা হয়ে যাবে।
আপনি আজকে বলেছেন আমি অনেক কেস লড়েছি, আমি অনুরোধ করব আপনি সুপ্রিম কোর্টে গিয়ে লয়ার হিসেবে যোগ্যদের পক্ষে যোগ্য তালিকাটা হাতে নিয়ে সিবিআইর হার্ড ডিস্কের মাধ্যমে যে ওএমআর বের করেছে, যে একাডেমিক আছে, সেটা নিয়ে গিয়ে বলুন আমি লয়ার মমতা ব্যানার্জি এসেছি, আপনারা এই যোগ্যের তালিকা এদেরকে আপনি মহামান্য হুজুর কনসিডার করুন।